প্রশ্ন শিশির মনির ভাই, আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে আপনি যদি অ্যাড্রেস করেন, জনাব শিশির মনির আমাদের ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছে, এহেন হীন কাজের জন্য তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন কিনা জিজ্ঞেস করুন। অনেকগুলি দর্শক একই প্রশ্ন বারবার করতেছেন। আমি একটু বলে রাখি, আমি জনাব শিশির মনিরের এই বক্তব্য শুনেছি, যদি এটা রোজা এবং পূজা নিয়ে হয়ে থাকে আমি তার বক্তব্য আপত্তিকর কোনো কিছু পাই নাই। জনাব শিশির মনির, আপনি যদি অ্যাড্রেস করেন দর্শকের প্রশ্ন।
এগুলো আরো আগেও আমি অ্যাড্রেস করেছি।
জি,
আসলে এটি কোনো ধর্মীয় অবমাননার প্রশ্ন, এটি আসলে সম্প্রীতির প্রশ্ন।
রাইট।
আমার যেখানে বাড়ি, এটি দিরাই-শাল্লা, এখানে আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বিরাজমান।
হুম
এখানে পাশেই আছে মসজিদ, একটু পাশেই আছে মন্দির।
হুম
যে যার ধর্ম পালন করে, কেউ কাউকে এখানে বিরক্তও করে না, হস্তক্ষেপ করে না।
ওকে।
মূলত এই উদাহরণটি ছিল সেই সম্প্রীতি বোঝানোরই একটি বাস্তব নমুনা। এটিকে যে বা যারা ধর্মীয় অবমাননা হিসেবে ব্যাখ্যা করছেন, আমার বিবেচনায় এটা সঠিক কাজ নয়।
আমার মনে হয় যে খুবই আমি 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 আসলেই মানে আমাকে মাসুদ কামাল ভাই অনুষ্ঠানের আগেও কামাল ভাইকে আমি বলতেছিলাম যে মানে কোনো কোনো বিষয় আমার খুবই পক্ষ নিতে ইচ্ছা করে। এইটার ক্ষেত্রে আমি একদমই বলি যে জনাব শিশির মনির যেটি বলছেন সেটি আমার কাছে অসাধারণ সম্প্রীতিমূলক একটা কথা মনে হয়েছে, এবং যারা এটিকে টুইস্ট করছেন তাদের জন্য আমার নিন্দাটা আমি একটু জানায় রাখলাম। যাই হোক, আমি অ্যাডভোকেট শিশির মনির কাছে আমার প্রশ্নটা একটু রাখি, যে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে সেটা লেভেল প্লেইং ফিল্ড হলো কিনা, আপনার কাছ থেকে প্রশ্নের উত্তরটি জেনে আমি আবার কামাল ভাইয়ের কাছে যাবো।
আপনাকে ধন্যবাদ।
এটা নিয়ে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে, নির্বাচনের ডেট ঘোষণা করেছে, লেভেল প্লেইং ফিল্ড হয়েছে কিনা, অনেকগুলি বিষয় জামাত ইসলামের অনেকগুলি আপত্তি ছিল।
দেখুন, আজকে তফসিল ঘোষণা হয়েছে, আমি এলাকা থেকেই তফসিল মনোযোগ দিয়ে শুনলাম, প্রধান নির্বাচন কমিশনের যে বক্তব্যটা শুনলাম, আর আমরা তো ফিল্ডেও আছি, তো মনে হচ্ছে খুব অল্প সময়ের ভিতরে ওসিদেরকে চেঞ্জ করা হয়েছে, ইউএনওদেরকে চেঞ্জ করা হয়েছে, ডিসি কে চেঞ্জ করা হয়েছে, এসপি কেও চেঞ্জ করা হয়েছে লটারির মাধ্যমে।
হুম হুম
তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলবো, আমার এলাকার কথা আমি বলি, আমার এলাকায় আমি দেখতে পাচ্ছি যে প্রশাসনের উপরে রাজনৈতিক দলগুলোর যে খবরদারি থাকে বা এক ধরনের ইনফ্লুয়েন্স থাকে, ছত্রছায়া থাকে, আপাতত আমি এটা এখানে দেখতে পাচ্ছি না।
ওকে
আরেকটা জিনিস আমি এখানে বলতে চাই, এইবারকার আমার এলাকায় হাওর রক্ষা বাঁধ নামে কতগুলো বাঁধ সরকার অ্যালট করে, যেখানে রাজনৈতিক দলের সদস্যদের সমন্বয়ে কমিটি গঠিত হয়, প্রশাসন এবং রিপ্রেজেন্টেটিভ আকারে গঠিত হয়। এইবার আমাদের এখানে জেলা প্রশাসকের পক্ষ থেকেই এই কমিটিগুলোতে কোনো রাজনৈতিক দলের কোনো সদস্যকেই কমিটিতে রাখা হয়নি।
ওকে
আমরা নিজেরাও প্রস্তাব করেছিলাম যে একটা নিউট্রালিটি মেনটেন করার জন্য প্রশাসন একটা দূরত্ব মেনটেন করা দরকার, সকল রাজনৈতিক দলগুলোর সাথে একটা দূরত্ব মেনটেন করা দরকার।
ওকে। অ্যাডভোকেট শিশির মনির, আমি কিন্তু জানতে পারি যে আপনাদের জামায়াতের অন্য নেতাদের আমরা দেখতেছি যে প্রশাসনকে কুক্ষিগত করতে চাইতেছেন, প্রশাসনকে বলতেছেন আমাদের কথাই শুনতে হবে। আপনার ক্ষেত্রে আবার আমরা দেখতে পাচ্ছি যে আপনি নিরপেক্ষতা চাইতেছেন। এটা কি এক এক জায়গায় এক এক রকম, নাকি এটা মানে জামাত ইসলামের কোনো স্ট্যান্ড না, এটা মানে যিনি প্রার্থী তার স্ট্যান্ড, তাই না?
না, মোটেও না, মোটেও না। জামাত ইসলামীর কোনো স্ট্যান্ড না। যে ব্যক্তি এটা বলেছিলেন, সাথে সাথে জামাত পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং তাকে শোকজ করা হয়েছে। তিনি তার জবাবটা অফিসিয়ালি দিয়েছেন কিনা আমি জানি না, আমি ঢাকায় গেলে জানতে পারবো।
দেন নাই, আমি দেখি নাই, দেন নাই মনে হয়।
তো আমি যেটা বলছি, এটা কখনোই জামাত ইসলামীর কোনো সেন্ট্রাল স্ট্যান্ড হতে পারে না যে একটা নির্বাচনকে ইনফ্লুয়েন্স করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে হবে এই মর্মে ইনস্ট্রাকশন, তাহলে তো জামাত ইসলামীর আর কোনো নৈতিক ভিত্তিই থাকবে না।
ওকে,
ফলে আমি মনে করি এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে যে শোকজ করা হয়েছে, আমি হয়তো সেন্ট্রালের সঙ্গে কথা বলে জানতে পারবো পরবর্তী পদক্ষেপ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা সাবস্ক্রাইব করি না, আগেও করিনি, এখনো করি না, ভবিষ্যতেও আমি কখনো এই ধরনের সাবস্ক্রিপশন করব না।
যে কামাল ভাই আপনার কাছে কি মনে হয় লেভেল প্লেইং ফিল্ড কি হয়েছে কিনা?